আমরা আজকে লাভ ক্ষতির অধ্যায়ের উপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের চাকরি পরীক্ষা প্রতিটিতেই এরকম একটা করে পরীক্ষার প্রশ্ন থেকেই যায়। আমরা অনেক সময় ভালো না জানার কারণে বা সুন্দর টেকনিক না জানার কারণে আমরা অঙ্কগুলো অ্যান্সার করতে পারি না। আজকে আমি খুব সেরা টেকনিক নিয়ে আজকে দেখাবো। এক সূত্র দিয়ে আমরা অনেক অঙ্ক করে ফেলবো, যেন খুব সহজে আমরা করতে পারি। তো আমরা শুরু করব। তো প্রথমে আমরা বলবো যে লাভ ক্ষতি। লাভ ক্ষতি আমরা বলবো লাভ কখন হয়। আমরা জানি লাভ কখন হয়। আমরা লাভকে আমরা কিভাবে বলি যে বিক্রয় মূল্য মাইনাস কি হবে ক্রয় মূল্য। তাহলে আমরা দেখব যে ক্ষতি কিভাবে হয়। তাহলে ক্ষতির মানটা কিভাবে বের হয়? তাহলে ক্রয় মূল্য থেকে যখন বিক্রয় মূল্য বিক্রি বিয়োগ করা হয় তখনই কি হয়, ক্ষতি পাওয়া যায়। তাহলে আমরা লাভের হার এখানে একটা থাকবে আর একটা থাকবে ক্ষতির হার। লাভের হার কিভাবে পাওয়া যাবে? যে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ভাগ কি হবে ক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট। এই লাভের হার যদি আমরা এইটা মনে রাখি, আমার সকল অঙ্কই আমাদের এখানে বেড়ে আসবে, যত লাভের অঙ্ক আছে। আবার সেম ভাবেও একইভাবেও আমরা যদি দেখি যে ক্ষতির হার কিভাবে হয়, তাহলে ক্ষতি কিভাবে আমরা আগেই দেখছি এখানে যে ক্রয় মূল্য মাইনাস কি হবে বিক্রয় মূল্য। তাহলে এখানে ক্ষতির হার হবে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য ভাগ কি হবে ক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট। এটা যদি আমরা জানি তাহলে আমাদের সকল অঙ্কই সমাধান হয়ে যাবে। ঠিক আছে, আমি চেষ্টা করব যে আপনাদের খুব সহজে যেন এই জিনিসগুলো বোঝানো যায়। তা আমরা একটা অঙ্ক দেখি যে এই অঙ্কটা প্রায় আসে থাকে অনেক পরীক্ষায়। যেমন আমি একটা পরীক্ষা দিয়ে দিচ্ছি, এখানে বত্রিশতম বিসিএস এ এই প্রশ্নটা এসেছিল। সেটা কি যে টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। এই অঙ্কটা করতে গেলে আমাদের এই চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন হবে। তাহলে এইটা করতে গিয়ে আপনি একটা খেয়াল রাখবেন যে আমরা এইখানে দেওয়া আছে টাকায় তিনটি যদি বলছে, তাহলে এখানে আপনি একটা টেকনিক অবলম্বন করবেন, সেটা হচ্ছে টাকায় তিনটি। তাহলে আমি এখানে বলবো যে উপরে টাকা পরিমাণ আর নিচে দিবেন হচ্ছে যে পরিমাণ, দ্রব্যের পরিমাণ, কয়টা দ্রব্য আছে, দ্রব্যের পরিমাণ। তাহলে এইটা যদি আপনি মনে রাখতে পারেন যে উপরে টাকার পরিমাণ আর নিচে কি হচ্ছে আমার দ্রব্যের পরিমাণ, তাহলে কিন্তু আপনার অঙ্কগুলো কিন্তু সহজ হয়ে যাবে। তাহলে আপনি বলেন তো এখানে টাকায় তিনটি করে, তাহলে এইখানে ক্রয় মূল্য, এখানে বলছে আমার ক্রয় করে, তাহলে আমাদের উপরে হচ্ছে এক আর নিচে কত আমার হচ্ছে এখানে তিন, এইটা হচ্ছে আমার ক্রয়। তাহলে আর বিক্রয় তাহলে কি হবে? তাহলে আমরা যদি দেখি বিক্রয় কি, তাহলে বিক্রয় তাহলে এই সেম ভাবে দেখেন টাকায় তিনটি করে দুইটি করে বিক্রয় করলে তাহলে এক বাই কত হবে দুই। তাহলে এখানে যেহেতু বলেই দিছে যে লাভ কত হবে, তাহলে আমার কি কোন সূত্র ইউজ করতে হবে? এই যে সূত্রটা দেখতেছি আমরা, এই সূত্রটাকে আমাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করি। তাহলে লাভের হার যদি আমরা বের করি, তাহলে আপনি দেখেন এখানে যে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য আমার কত হবে এক বাই দুই, আর এটা কত হবে আমার ক্রয় মূল্য কত হবে, তাহলে এখানে আমার আছে এক বাই তিন, আর এর নিচে কি আছে আমার ক্রয় মূল্য, তাহলে কত হবে আমার এক বাই তিন, এর সাথে গুণ কত আমার একশো। জাস্ট এটার মান বের করলেই আমার হয়ে যাবে উত্তরটা। তাহলে আমরা অঙ্কটা উত্তর বের করে ফেলি। এরপরে আমাদের কি হবে, এটা যদি আমরা এই দুটার যদি আমরা সমাধান করি তাহলে ছয় তিন মাইনাস দুই হয়, আপনারা একটু করে নেবেন, এক বাই তিন ইন্টু কত একশো। তাহলে আপনি দেখেন এখন এইটা থেকে এটা বিয়োগ করলে কত হবে আমার এক, এটা ছয়, এই ভাগটাকে এই ভাগটাকে যদি আমরা গুণ করি তাহলে উপরে তিন আর নিচে কত আমার আসে এক, আর এখানে আমার কত ছিল আমার একশো। তাহলে আমরা যদি কাটাকাটি করি যে তিন দুগুণে ছয়, দুই দিয়ে কাটলে কত হয় পঞ্চাশ। তাহলে আমাদের দেখা যাচ্ছে উত্তরটা কত হবে আমার পঞ্চাশ। তাহলে আমরা এটা উত্তর পেয়ে গেলাম পঞ্চাশ। আপনারা এটা আপনাদের জন্য আমি নিজেই একটা সলিউশন করার জন্য আমি একটা নিজে টাস্ক দিলাম, আপনারা নিজেরাই করে আপনারা উত্তর দেখবেন। এরপরে আমরা আরেকটা অঙ্ক করব যে পাঁচ টাকা আটটি করে কমলা আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। আমরা একই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে উপরে বলবো টাকার অঙ্কটা আর নিচে বলবো আমরা কত দ্রব্য। তাহলে আমরা এটা যদি দেখি তাহলে এখান থেকে আমার উত্তরটা আমাদের কত হবে বের করে আমাকে নিতে হবে। তাহলে টাকা আর দ্রব্য আমরা যদি দেখি তাহলে এখানে দেখেন পাঁচ টাকায় আটটি আর এখানে বলছে পাঁচ টাকায় ছয়টি। তাহলে আমি এখন আমরা প্রথমে আগে ক্রয়ের অংশটা বের করব। তাহলে ক্রয় কত আমার উপরে পাঁচ আর নিচে কত হবে আট, আর এইখানে বলছে পাঁচ টাকায় ছয়টি, তাহলে এখানে কত হবে বিক্রয়, তাহলে কত হয় আমার বিক্রয় হবে পাঁচ বাই ছয়। তাহলে আমরা এখানেও বলছে আমার লাভ কত, তাহলে আমার এই সূত্রটাই আমাকে কি করতে হবে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা যদি অ্যাপ্লাই করি তাহলে অ্যাপ্লাই করলে আমাদের কি হবে, তাহলে আমরা লাভের হার বের হচ্ছে আমাদের, তাহলে প্রথমে হলে বিক্রয় মাইনাস কত ক্রয়, তাহলে আমাদের বিক্রয়টা আমার কত ছিল পাঁচ বাই আট, না পাঁচ বাই ছিল আমার কত হবে পাঁচ বাই ছিল আমাদের ছয়, তাহলে আমরা এটা লিখবো পাঁচ বাই কত ছয়, আর এখানে কত হবে আমার পাঁচ বাই আট, আর নিচে কত হবে আমার ক্রয়ের মান, ক্রয় মূল্যের মান, ক্রয় মূল্য মান এখানে কত আমার পাঁচ বাই আট, তাহলে এখানে বলবো পাঁচ বাই আট ইন্টু কত আমার একশো। আমরা ইংলিশে লিখি, যদি ইংলিশে লিখতে যাচ্ছি তাহলে আমরা ইংলিশে লিখি, তাহলে আমাদের এখানে কত হবে একশো। তাহলে আমাদের দেখি উপরে এটা লসাগু করি, লসাগু করলে আমার এখানে থাকে ছয় আর আটে যদি আমরা লসাগু করি তাহলে কত হবে আমাদের ছয় আটের লসাগুলো হবে চব্বিশ, এটা লসাগু করলে আমার হবে চব্বিশ। তাহলে চব্বিশ যদি লসাগু হয় তাহলে এখানে আমার কত হবে, চার আর পাঁচে কত হয় কুড়ি, মাইনাস কত হবে আট থেকে যদি চব্বিশ ভাগ করে তিন, তিন দিয়ে পাঁচ গুণ করলে কত পনেরো, আর নিচে কত ছিল আমার পাঁচ বাই আট ইন্টু কত আমার হান্ড্রেড। এরপরে যদি আমরা দেখি যে এটার মান কত হবে বিয়োগ করলে পাঁচ বাই চব্বিশ, আর গুণন কত হবে এখন, এই যেহেতু এই ভাগটাকে আমরা যদি গুণ করি তাহলে পাঁচ বাই কত হবে আট, তো এটা উপরে এইট হবে আর নিচে কত হবে পাঁচ ইন্টু কত আমার একশো। তাহলে আমরা কাটাকাটি করি পাঁচ পাঁচে কাটা গেল আট আর চব্বিশে কাটা গেল তিন, আর তিন দিয়ে একশো যদি আমরা ভাগ করি তাহলে হতো তেত্রিশ পূর্ণ ওয়ান বাই থ্রি পার্সেন্ট, তাহলে এত পার্সেন্ট লাভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরটা কত হবে, তাহলে উত্তরটা হবে কত আমাদের এই খ। এরপরে অঙ্কটা আপনারা অবশ্যই নিজে করবেন। দশ টাকায় বারোটি করে কোনো জিনিস ক্রয় করলে বারো টাকায় দশটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তাহলে এই অঙ্কটা আপনারা, আমি আগের যে অঙ্ক নিয়মে করলাম সেই নিয়মে যদি আপনি করেন তাহলে আমি বলবো যে খুব সহজে আপনাদের এই অঙ্কটা আপনারা করতে পারবেন। তা যাক, আপনাদের আমার সাথে আপনারা থাকবেন, ভবিষ্যতে এই ধরনের আরো আপনারা সুন্দর সুন্দর টেকনিক নিয়ে আমার আমি আপনার সামনে আসবো। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং কমেন্ট দিয়ে জানাবেন, উত্তরগুলো আপনারা কমেন্ট দিয়ে জানাতে পারেন, তাহলে আপনাদের জন্য আমি হয়তো আপনাকে আবার রেসপন্স করব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।